কষ্ট না
না, লাইভ থেকে অত খারাপ হয়ে গেছে, লাইভ থেকে কিছু করবে হয়ে
করে আমি
আই না,
হ্যালো গাইস, I'm getting manager
এটা এবারে আইলো।
এটা এ পড়বে জিনিসটা নষ্ট
হইরা দিলে বাজার মোবাইল আছে না বড়া, বাজার মোবাইল আছে না।
না। না তোর কিনতে ফির কষ্ট হবার না, কারণ তোর শালি একটা ইয়ে আছে না, তিন রাত গেলে মনে ওরা এক টাকা হয়ে যায় মোবাইলের টাকা।
এনে যা খাও, এনে যা খাও, যাও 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 যাও।
সেটা রাগ হবে তা না, ওই রাগ হবে, ও টিকটক করা বন্ধ হলে।
হুম,
কিন্তু আন্দা কি কয়,
ওটা রোজার দিন ফেটার ফেটার সুবাইস না, বালা কথা কো।
তো শালির সাথে তুলবি আর টিকটক করবি আমার। এই তো ভদ্র মাসে এই ব্যবহারে শোনা লাগে, সকাল থেকে তো ভদ্রভাবে আছে, ওটা সহ্য হয় নাই কারণ।
তুলে দেন মশার কাছে হাঁটবে। মশার কি রোজ আর সে বাল কামাইবো, ওরা বাল কামাইবো।
যাইবেন পারে।
ক্যামেরাটা ঘুরে দেন, ঘুরে দেন, ভিডিও করা লাগবে না, আমি তো ভিডিও করছি না। ঘুরে দেন, ঘুরে দেন।
এ কেডা রে? এ হাই গাইস।
আমার পা দেওয়া যায় না।
হুম, খাও দেয়া
এই কটা কাটুন আছে?
কারো কারো না,
আরে কাটবে না
হ্যাঁ,
কারো না শোনা
এবার দাও, দশটা পার হয়ে গেছে।
সত্তর না ষাট টাকা কাটো
খাওয়া লাগবে না, দাঁড়িয়ে কি এবার দাও।
খাইবে তোরা, আমরা কামু আমরা আল্লাহর মতো সারাদিন টানতে থাকবা। হ্যাঁ
নাম নাম স্যার রোজা মাস, কারণ তোর গায়ে পড়বে আমার কোনো ইয়েও নাই না।
হুম
হঠাৎ গাত পরে তোর মাঙ্গা তাহলে ব্যথা ধরবে, মাঙ্গা।
দাদা দেন তো ফোনটা দেন তো।
ও বাবা, কোন কার মোড় এটা?
আরে হাই গাইস, আমি অসুস্থ আছিলাম।
মাঙ্গের গাইস।
লাইট চলবে না, চলে থাকবে।
এই যে এই ঘুরে দে, পড়ে দেবে, এই পড়ে দেবো। হ্যাঁ, ওই ওই
পাশে দে মাথা শুধু পরে। ওই মাথা শুধু গুড়া পাশে দে। হাই সাউলে বড়ি দিব আগে দে।
হ্যাঁ
ও ক্যামেরা পুটকি মারি দিছে না।
দেখছেন মোবাইল কি করছে দেখ,
হ্যাঁ দাঁড়া দে।
মোবাইল কি করছে, আরো কি কি এগুলো খারাপ ভাষা করলে দিলেন তো।
একজন তিনজন আইছে। এই
সার সার চান্দা সার,
যার যত দামি ফোনে নিয়ে আসুক আসুক, আর তার জুম দেওয়া হয়েছে।
মাল না মাল মাল ধরতো না মাল।
হ্যাঁ মানে আন্দরে
তোমার সাথে
এই
ক্যামেরা ঘুরাইছে।
ওই মারেন বলে কি
মোবাইল মোবাইল তো তোরে।
দাও দাও দাও। বাইরে যাবো দশটা পার হচ্ছে, আসে তুলবো তোলা তো লাগবে।
গাইস গাইস
আমি তোর মোবাইলে দিছে দিয়ে আরে কত করি না একটা ফ্যামিলি
খিদেতে পেট হতে কেমন না গেছে, তার বউ নেই বাসাত। হ্যাঁ সার,
বাসা তোর ওয়াইফাই লাগায়।
তোর বউ দিন সার সন্ধ্যে সার।
তোর তো মোটা করি বাবা।
দাদা ভালো আছেন তো? আমি টিকটক করতেছি, এই যে। হাই গাইস, আমি চয়নের শালিক চাই।
ওই ফিট ফিট তো এনকে মেয়া গাড়ি লইয়া। হুম, টেলিফোনটা ধরাও। ও দাদা ওয়াশরুমে গেছে।
কি দেখে
আরে টিস্যু বেড়া, টিস্যু চার্জার।
রোজা মাস দশ নম্বর রোজা ভাঙা।
হ্যাঁ, আমার দশ নম্বর রোজা আছে বলেন।
পৃথিবীও সুন্দর, দুনিয়াও সুন্দর,
কিন্তু পঞ্চাশ হাজার টাকা কম দিব।
আর সুন্দর মানুষ।
এটা মুক্ত করে ঠিক কথা।
পৃথিবীও সুন্দর, দুনিয়াও সুন্দর, আর সুন্দর মানুষ। জানি না আল্লাহ তুমি কত সুন্দর। পৃথিবীও সুন্দর, দুনিয়াও সুন্দর, আর সুন্দর মানুষ। জানি না আল্লাহ তুমি কতখানি সুন্দর। পৃথিবীও সুন্দর, দুনিয়াও সুন্দর, আর সুন্দর মানুষ। জানি না আল্লাহ তুমি কতখানি সুন্দর। পৃথিবীও সুন্দর, পৃথিবীও সুন্দর, দুনিয়াও সুন্দর, আর সুন্দর মানুষ। জানি না আল্লাহ তুমি কতখানি সুন্দর। পৃথিবীও সুন্দর, দুনিয়াও সুন্দর, আর সুন্দর মানুষ। জানি না আল্লাহ তুমি কতখানি সুন্দর। পৃথিবীও সুন্দর, দুনিয়াও সুন্দর, আর সুন্দর মানুষ। জানি না আল্লাহ তুমি কত কানি সুন্দর, পৃথিবী সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। দোয়া করি, আশা করি আল্লাহর অনেক অনেক মেহেরবানি। পৃথিবীতে আমরা এখনো আছি, আমাদের মাঝে হয়তো অনেকজনই নেই, চলে গেছে পৃথিবী ছেড়ে। এই মদিনার বুলবুলে। হুম হুম।